আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি এবং আমার সাথে ভাই আছে। ভাই, আপনার পরিচয়টি দিন।
ভাই আমার নাম প্রবীর ভাই, আমি এসেছি যশোর থেকে।
যশোর থেকে, যশোর থেকে এসেছেন এবং যে পিসিটি নিয়েছেন কত পড়েছে?
ভাই টোটাল আটচল্লিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো। এটা দিয়ে কি ধরনের কাজ করবেন আপনি?
ভাই মানে সাধারণত অফিস অ্যাপ্লিকেশন জাতীয়, মানে আমার পছন্দ মতো যে কোনো কাজ ধরনের কাজ।
আচ্ছা, মূলত এখানে যে পার্টসগুলো আছে সবগুলোই কিন্তু হাই কোয়ালিটি পার্টস দিয়ে পিসিটি বিল্ড করা হয়েছে। আর ভাই মূলত চেষ্টা করতেছে যেন লং লাস্টিং পিসিটি হয়।
জি ভাই, যশোর থেকে ভাই।
ভাই কোথায় থেকে এসেছেন? যশোর থেকে সরাসরি ঢাকায় কিভাবে?
আমি অনেকদিন ধরে ভাই চেয়েছিলাম একটু মানে পিসি কেনার, তো অনেকদিন ধরে টাকা জমিয়েছিলাম, এখন চিন্তা ভাবনা করছিলাম ঢাকা শহরের মতো জায়গায় একটু ভালো কোয়ালিটি সম্পন্ন জায়গা থেকে কিছু কেনার। আমি আপনার কাছে সেটা পেয়েছি,
আচ্ছা, মূলত দেখা যায় অনেক সময় মফস্বল শহরে নিজের পছন্দ মতো সবকিছু পাওয়া যায় না। সাপোজ এখানে ভাই পছন্দ করেছে Asus Prime A five two zero M R এই মাদারবোর্ডটি, বাট সেখানে হয়তো বা একটা নন চ্যানেলের মাদারবোর্ড বা আনঅফিসিয়াল মাদারবোর্ড পাওয়া যাবে, ডুপ্লিকেট দিয়ে দিতে পারে, বাট ভালো জায়গা থেকে কিনলে অরিজিনাল প্রোডাক্টগুলো নিশ্চয়তা আছে।
ডুপ্লিকেট দিয়ে দিতে পারতো।
আর ভাইয়ের টোটাল সেট আপটি পড়েছে আসলে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। কি কি কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে ভাই আপনি এসেছেন সকালের দিকে, আমাদের দোকানে এসেছেন, আপনারা দুইটা পিসি নিচ্ছেন, তো আপনার কেমন লেগেছে আমাদের দোকানে এসে?
জি ভাই। ভাই আপনার ব্যবহারটা সর্বপ্রথম খুব ভালো লেগেছে, তারপরে এই যে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দিয়েছে এটাই আমরা অনেক হ্যাপি ভাই।
আচ্ছা, পরবর্তী পরবর্তীতে মানুষকে তো রিকমেন্ডেড করতে পারবেন।
না আসাটা সাকসেসফুল। জি অবশ্যই ভাই।
আচ্ছা, আমি আসলে ভাইয়ের সেট আপগুলো সম্পর্কে একটু দেখিয়ে দিই, যেন আপনারা যারা আটচল্লিশ পঞ্চাশের মধ্যে pc build করতে চাচ্ছেন তারা আইডিয়া নিতে পারেন। প্রথমত এখানে Ryzen seven সাতান্নশো জি যে প্রসেসরটি রাখা হয়েছে তার প্রাইস ধরা হয়েছে অনলি চোদ্দো হাজার টাকা। আর এর পেছনেই যে পাওয়ার সাপ্লাইটি আছে সেটি হলো ভ্যালুটপের একটি পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে, যার প্রাইস অনলি চব্বিশশো টাকা, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এবং প্রসেসরেও কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। প্রসেসরটি আট কোর ষোলো থ্রেডের একটি processor, four point six zero gigahertz পর্যন্ত স্পিড দেওয়া থাকে। আর প্রসেসরের সাথে একটি সিপিইউ কুলার থাকে। যে ক্যাসিংটি আছে সেটি হলো ওভো ব্র্যান্ডের এক্স টেন মডেলের একটি চমৎকার ক্যাসিং। ক্যাসিংটি পছন্দ হয়েছে?
জি ভাই।
আসলে ভাই পিসি বিল্ডের আগে ক্যাসিংটি খুব ভালো মতো দেখছিল এবং ভাইয়ের একটি পছন্দের ক্যাসিং। এবং এই ক্যাসিংটিতে যে ফ্যানগুলো আছে সেগুলো একা একাই চেঞ্জ হয়, আর জিবি ইনফিনিটি টাইপের ফ্যান। আর মূলত ক্যাসিংটির বিল্ড কোয়ালিটি অনেক হেভি। অন্যান্য ক্যাসিংগুলোতে যেটি হয় যে এই স্পেসটুকু থাকে না, ফ্যানটি ভিতরের দিকে থাকে, বাট এখানে বিল্ড কোয়ালিটিটা আমার কাছে মনে হয়েছে তেত্রিশশো টাকা অনুসারে খুবই ভালো একটি বিল্ড কোয়ালিটি ক্যাসিংয়ে তারা প্রোভাইড করেছে। চার চারটি এআরজিবি ফ্যান দেওয়া আছে। এবং এই সাইডে আমাদের কাছে যে মাদারবোর্ডটি দেখতেছি আমরা, মাদারবোর্ডটি আসুসের Prime A five two zero M R এই মাদারবোর্ডটি এখানে রাখা হয়েছে। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর আসুস কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে, টোটালি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে। সো কোনো প্রবলেম হইলে কিন্তু ভাই একদম চেঞ্জ পাবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা, আর এখানে এইট জিবি র্যাম রাখা হয়েছে দাহুয়া ব্র্যান্ডের, যেখানে কিন্তু তিন বছরের একটি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যাবে এবং পাঁচশো বারো জিবি এনভিএমই কিন্তু অলরেডি বিল্ড দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। সো এখানে প্রত্যেকটি প্রোডাক্টই কিন্তু অনেক হাই কোয়ালিটির ব্যবহার করা হয়েছে। এছাড়া এখানে কিবোর্ডটি ব্যবহার করা হয়েছে লজিটেকের একটি কিবোর্ড, যার প্রাইস মাত্র আটশো টাকা। এখানে একটি সাতশো টাকা মূল্যের মাল্টিপ্লাগ ব্যবহার করা হয়েছে ফাইভ মিটার ক্যাবলের। এখানে স্পিকারটি ফ্রি রাখা হয়েছে ভাইয়ের জন্য ডি সেভেন মডেলের, এবং এখানে চারশো টাকা মূল্য রাখা হয়েছে মাউসের। আর যে স্পেশাল মনিটরটি দেখতে পাচ্ছেন হিকভিশনের, হিকভিশনের এই মনিটরটির প্রাইস পড়েছে অনলি নয় হাজার টাকা। সো আমরা বিল্ডের জন্য প্রত্যেকটি পার্টসের প্রাইস অনেকটাই কমিয়ে ধরেছি। আপনারা হয়তোবা বুঝতে পারছেন সিঙ্গেল এই মনিটরটির প্রাইস নয় হাজার পাঁচশো টাকা। আবার সিঙ্গেল প্রসেসরটি ক্রয় করতে গেলে প্রায় পনেরো হাজার সাতশো আটশো টাকা পড়ে, পাওয়ার সাপ্লাইটি পঁচিশশো টাকা পড়ে। আমরা বিল্ডের সাথে অনেকটাই কমিয়ে ধরি। যেমন এখানে যে ইউপিএসটি ধরা হয়েছে ছয়শো পঞ্চাশ ভিএর, এই ইউপিএসটি আসলে মূলত প্রাইস সিঙ্গেল পঁয়ত্রিশশো টাকা, আমরা বিল্ডের সাথে ধরেছি তিন হাজার টাকা। সো এমন কোনো পার্টস নেই যে পার্টসে আমরা স্পেশাল প্রাইস দেই নাই। আর আমাদের ঠিকানাটিতে কিভাবে পৌঁছাইলেন আপনারা?
জি ভাই, অনেকদিন ধরে আপনার মূলত আপনার ভিডিও দেখে আমাদের এখানে আসা, ভিডিওর মাধ্যম থেকে এখানে আসা, ভিডিওর থেকে ঠিকানা থেকে এখানে এসেছি ভাই।
ও আচ্ছা, ভিডিও থেকে ঠিকানা বোঝা যায় ঠিক মতো?
বুঝতে হয়েছে ভাই, কষ্ট করে।
আচ্ছা, আসতে কোনো সমস্যা হয় নাই তো?
না ভাই।
আচ্ছা, যাই হোক, ভাই অনেক খুশি হয়েছে তার এই সেট আপে। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন এবং যারা যশোর যশোর থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন।
জি ভাই।
আর আমাদের ঠিকানাটি হলো New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, level seven, সাতশো তিন চার আঠাশ চল্লিশ, আঠাশ চল্লিশ নাম্বার দোকানে মূলত আমি বসি, আর সাতশো তিন চার আমাদের সার্ভিস পয়েন্ট। ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।